হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই? জয়েন করো সবাই লাইফে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। আমি লাইফে চলে এসেছি তোমাদের সঙ্গে আবারও গল্প করার জন্য। সবাই লাইফে জয়েন করো, আজকে একটু দেরি হয়ে গিয়েছে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো। আজকে একটু দেরি হয়ে গিয়েছে লাইফে আসতে, সবাই জয়েন করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করবে তো? লাইফে জয়েন করো সবাই। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো। আর সবাই কমেন্ট করো বন্ধুরা, জয়েন করো সবাই। আর একটা করে লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। সবাই জয়েন করো আর কমেন্ট করো সবাই। আজকে একটু দেরি হয়ে গিয়েছে। সবাই কমেন্ট করো বন্ধুরা, সবাই জয়েন করো।
হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। আজকে একটু দেরি হয়ে গিয়েছে, সবাই জয়েন করো। হ্যালো বলো। কেন কোথায় কি নাহি বাইল। Thank you bye. Hello বলো। বাইল দেখুন। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। একটা করে লাইক করে দাও বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করার একটা করে লাইক করে দাও। বন্ধুরা লাইক করছো না কেন? লাইক করো একটা করে। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে, আর একটা করে লাইক করে দাও। বন্ধুরা লাইক করছো না কেন? লাইক করে দাও একটা করে। কেমন ঠান্ডা পড়েছে বলো? কেমন ঠান্ডা পড়েছে তোমাদের ওইখানে বলো? হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে, আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করবে তো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো। কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করবে তো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। কেমন ঠান্ডা পড়েছে তোমাদের ওইখানে বলো?
হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো আর কমেন্ট করবে তো, কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। লাইক করছো না কেন? লাইক করো। বাংলায় কমেন্ট করো না, ইংলিশে কমেন্ট করো, হিন্দিতে কমেন্ট করো না। আজকে পড়তে ভালো লাগছে না।
হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। লাইক করছো না কেন কেউ? লাইক করে দাও একটা করে। হিন্দিতে কমেন্ট করো না, বাংলায় করো না, ইংলিশে করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইভে আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। লাইক করছো না কেন? লাইক করে দাও। হিন্দিতে কমেন্ট করো না। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কেমন আছো সবাই কমেন্ট করে বলো। আর কেমন ঠান্ডা পড়েছে, কে কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করে সবাই বলবে তো? কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করবে তো? সেট হাই হ্যালো বলো। বাংলায় কমেন্ট করো না, ইংলিশে কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। আর সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, কেমন আছো আর কেমন ঠান্ডা পড়েছে বলো সবাই। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে? আমার প্রচুর শরীর খারাপ। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে? কমেন্ট করো সবাই, একটু কমেন্ট করো বন্ধুরা। কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করবে তো? হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইভে আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। কেউ লাইক করছো না কেন? হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইভে আর একটা করে লাইক করে দাও।
কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করবে তো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেল আমার বন্ধুগুলো সব? কেউ কমেন্ট ফমেন্ট করছে না কেন? ভুলে গিয়েছো নাকি দুদিন লাইফ আসেনি বলে? বলো। যারা নতুন লাইফে এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু লাইক করে দাও, আর লাইভটা একটু শেয়ার করে দাও, আর কমেন্ট করো সবাই, একটা করে লাইক করে দেবে তো। জালাউদ্দিন সুরাজ, কোথায় গেলে তোমরা সবাই? লাইফে জয়েন করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে, আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। লাইক করছো না কেন? লাইক করো। কেউ লাইক করছে না কেন? কেমন ঠান্ডা পড়েছে বলো সবাই। তোমরা ওইখানে কি ঠান্ডা পড়েনি? কেউ কমেন্ট করে বলছো না কেন? না রে, কমেন্ট ডিলিট করো না, কমেন্ট ডিলিট করো না। হাই হ্যালো বলো। তোমার কি ঘুম নেই কেন? এখন কেন ঘুমোবো? সবাই একটু বাংলায় কমেন্ট করো আজকে। নিয়াতুর আল আকবর, আল্লাহু আকবর। হ্যালো বন্ধুরা, সবাই একটু বাংলায় আছে কমেন্ট করো। আজ পড়তে ভালো লাগছে না, এত রাত, আজ দেরি হয়ে গিয়েছে, শরীর খারাপ। সবাই একটু বাংলায় কমেন্ট করো আজকে, আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে, আর একটা করে লাইক করে দাও।
সবাই একটু কমেন্ট করবে তো, কেউ কমেন্ট করছো না কেন? তোমাদের জন্য তো লাইফ এসেছি, তোমরা না কমেন্ট করলে হয়? একটু কমেন্ট করো, বাংলায় কমেন্ট করো আজকে দিনটা। আর একটা করে লাইক করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও বেশি বেশি করে, যাতে তোমার বন্ধুরা আরো আদার্স লোকেরা দেখতে পারে। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করবে তো? কি হলো, আর কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করবে তো? যারা নতুন লাইফ এসে একটা করে লাইক করে দাও। আর বন্ধুগুলো কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো সবাই। হাই হ্যালো বলো, হাই হ্যালো বলো। হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো। তোমার নাম কি গো? অপরিতা মণ্ডল। শুনতে পেয়েছো? অপরিতা মণ্ডল। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে। আর একটা করে লাইক করো বন্ধুরা, লাইক করছো না কেন? লাইক করো।
কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করবে তো বন্ধুরা, কি হলো? কমেন্ট করো, কমেন্ট করো। ও কমেন্ট করো, কেমন ঠান্ডা পড়েছে বলো, আর তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে? কেউ জয়েন করছো না কেন আজকে? দুদিন লাইভে আসেনি বলে ভুলে গিয়েছো? সবাই বাংলায় কমেন্ট করো, আর যারা নতুন লাইফে তারা একটা করে লাইক করে দাও। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই? যারা নতুন লাইফে তারা কেমন আছো বলো। জামুড়ি, ও কেমন ঠান্ডা পড়েছে বলো সবাই, কেমন ঠান্ডা পড়েছে তোমাদের ওইখানে বলো। হ্যালো বন্ধুরা, সবাই একটু লাইভটা জয়েন করো আর কমেন্ট করো। সবাই কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করবে তো। কিসের এটা নাম্বার? হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইভে। একশো আশি কি? কমেন্ট করবে তো? হে কি বলবে তো? ওরা কি একশো আশি? কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করবে তো, কমেন্ট করে যাও, থামবে না, কমেন্ট করে যাও। ঠান্ডা আমাদের এখানেও প্রচুর ঠান্ডা পড়েছে।
কেমন ঠান্ডা পড়েছে? প্রচুর। আমি তোমাদের জন্য লাইভ এসে তোমরাই কমেন্ট করছো না, কমেন্ট করবে তো। আমার শরীর খারাপ তাতেও লাইভ এসেছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য, কেউ কমেন্টই করছে না। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে, আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। তোমাদের জন্য লাইফে যে তোমরাই কমেন্ট করছো না। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফে, আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। যারা নতুন লাইফে এসে তারা কমেন্ট করো। তোমার বাড়ি ফলতা, দক্ষিণ চব্বিশ পরগনা। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো লাইফের, একটা করে লাইক করে দাও। Okay bye. ওকে, আবার লাইফ আসবে কালকে, কালকে লাইভ আসবো, কালকে একটু তাড়াতাড়ি লাইভ আসবো। হ্যালো বন্ধুরা, সবাই লাইফে জয়েন করো। কোথায় গেলে তোমরা সবাই জয়েন করছো না কেন? জয়েন করো, আর একটা করে লাইক করে দাও বন্ধুরা। লাইক করছো না কেন? লাইক করো।
ও তাই। আবার কালকে লাইভ আসবো, টাটা সবাইকে।